যুদ্ধবিরতি চুক্তি ভেঙে আঠারো মার্চ থেকে আবারও গাজায় নৃশংস হামলা শুরু করেছে ইসরায়েল। দেশে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে উঠে পড়ে লেগেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এদিকে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার আগে গোয়েন্দা তথ্য দিতে ব্যর্থ হওয়ার অভিযোগে ইসরায়েলের এক গোয়েন্দা সংস্থা প্রধানকে বরখাস্ত করেছে দেশটির সরকার। এসব ঘটনায় নেতানিয়াহুর এক গভীর চক্রান্ত দেখতে পাচ্ছেন ইসরায়েলের মানুষ। বাইশ মার্চ থেকে রাজধানী তেল আবিবে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করে যাচ্ছে ইসরায়েলের মানুষ। নেতানিয়াহুর পদত্যাগের দাবি নিয়ে ইসরায়েলের পতাকা হাতে হাবিমা স্কোয়ারে হাজার হাজার বিক্ষোভকারী অবস্থান নিয়েছেন। রয়টার্সের কাছে তারা এমন মন্তব্যও করেছেন যে ইসরায়েলের সবচেয়ে বড় ও ভয়ানক শত্রু নেতানিয়াহু। বিশ বছর ধরে দেশের নাগরিকদের মতামতের কোনো মূল্যই তিনি দেননি। তাছাড়া এত কিছুর পরও গাজা যুদ্ধে লক্ষ্য অর্জনে পুরোপুরি ব্যর্থ হয়েছে নেতানিয়াহু সরকার, শোনা গেছে এ সমালোচনাও। সম্প্রতি গাজায় আবার ইসরায়েলের নির্বিচার হামলা শুরুর পর থেকে গাজায় বন্দী বাকি ইসরায়েলিদের ভাগ্য অনিশ্চিত হয়ে পড়েছে। হামাসের হাতে বন্দী ব্যক্তিদের পরিবারের সদস্য ও সমর্থকেরা প্রায় নিয়মিত বিক্ষোভ করে আসছেন। নেতানিয়াহু সরকারের কড়া সমালোচনা করে তারা বলছেন, ইসরায়েলি হামলা শুরুর পর বন্দীরা হয় হামাসের হাতে, না হয় দুর্ঘটনাবশত ইসরায়েলের বোমাই প্রাণ হারাবেন। এদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শেন বেতের প্রধান রোনেন বারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বরখাস্ত করেছেন নেতানিয়াহু, এমন অভিযোগ উঠেছে। নেতানিয়াহু নিজে এই কথা অস্বীকার করলেও সমালোচকেরা বলছেন, বারকে বরখাস্ত করার মাধ্যমে নেতানিয়াহু ইসরায়েলের গণতান্ত্রিক ব্যবস্থার ভিত্তিকে দুর্বল করে দিতে চাইছেন। দেশের মানুষকে উপেক্ষা করে জবাবদিহিতার ঊর্ধ্বে আরও স্বেচ্ছাচারী হয়ে ওঠার প্রচেষ্টা চালাচ্ছেন তিনি। গাজা যুদ্ধ বন্ধে যখন যথাযথ এক সমাধানের খোঁজ চালিয়ে যাচ্ছে বিশ্ব, তখন ইসরায়েলের সংসদে কট্টর জায়নবাদীদের মন রাখতে ফিলিস্তিনে হামলা চালিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। সর্বশেষ তথ্য অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে গাজায় প্রায় পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েল। আবার এখন নেতানিয়াহুর সঙ্গে হাত মিলিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসের কর্মকাণ্ডের জন্য গাজাবাসীকে সরাসরি দায়বদ্ধ করে মৃত্যুর সমন জারি করেছেন তিনি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যে আলোচনা করে গাজায় হামলা চালানোর কথা আর আড়াল করার চেষ্টাও করছে না কোনো পক্ষই, বরং সগর্বে স্বীকার করছে প্রকাশ্যে। এর মানে কি এই মার্কিন সরকারের মন জুগিয়ে আরও লম্বা সময় ক্ষমতার স্বাদ নিতে ইসরায়েলি কট্টর উগ্রবাদকে প্রশ্রয় দিয়ে যাবেন নেতানিয়াহু? আরও তাণ্ডবের আগুনে পুড়তে হবে মধ্যপ্রাচ্যকে।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।